আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 182 পৃষ্ঠার 8 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা প্রশ্নটা একবার দেখে নেব। উদাহরণ 8, প্রমাণ করো যে 1 ভাগ 2 minus sine square theta plus 1 ভাগ 2 plus tan square theta equal 1। এই অঙ্কটা আমরা এখন প্রমাণ করব, বাম পক্ষ দ্বারা ডান পক্ষ প্রমাণ করব। ঠিক আছে, চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ 8, লেফট হ্যান্ড সাইড 1 ভাগ 2 minus sine square theta plus 1 ভাগ 2 প্লাস টেন স্কোয়ার থিটা। আমরা এই টেন স্কোয়ার থিটার ভাঙে কাজ করব, আর বাম সাইডের 1 plus 2 minus sine square theta বসায় যাব। দেখো সমান সমান দিয়ে লিখবা 1 ভাগ 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই প্লাসটা বসিয়ে দিব, উপরে ওয়ানটা বসিয়ে দিব, নিচে ভাগ দিয়ে 2 লিখবা, প্লাস এই টেন স্কোয়ার থিটা ভাঙাইবা। টেন স্কোয়ার থিটা ভাঙায় লেখা যাবে, সূত্র আছে sine square theta by cos square theta. এবার আমরা লসাগু করতে হবে, 1 ভাগ 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা বসাই দেবা, প্লাস এই উপরে ওয়ানটা বসাবা, নিচে এই যে 2 আছে, কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, নিচে মনে মনে 1 আছে, কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, নিচে মনে মনে 1 আছে, এই দুইয়ের নিচে 1 মনে মনে আছে, দুই হচ্ছে লব, হর আছে কি মনে মনে 1, তাহলে বা 1 1 আর কস থিটা লসাগু করতে হবে। লসাগু নিয়ম হচ্ছে কমন কমন সব, লসাগু হবে কস স্কোয়ার থিটা। ঠিক আছে, লসাগু নিয়ম হচ্ছে হর দ্বারা বা লব দ্বারা গুণ, এটা নিচে 1 আছে, 1 দ্বারা লসাগু করে ভাগ করলে যা আছে তাই হবে, মানে কস স্কোয়ার থিটাই হবে। এই কস স্কোয়ার থিটা দ্বারা আবার কি লবকে গুণ করতে হবে, লব আছে কত 2, তাহলে 2 দ্বারা এই কস স্কোয়ার থিটা গুণ করো, এটা তো এইটা মানেই। ঠিক আছে, তাহলে এই 2 দ্বারা লসাগু করে গুণ করলে কস স্কোয়ার থিটা গুণ করলে কি আসবে 2 কস স্কোয়ার থিটা, এই যে 2 কস স্কোয়ার থিটা, এই প্লাসটা এখানে বসিয়ে দেবা। তারপর দেখো দ্বিতীয় ভগ্নাংশ, এই হর আছে কত কস স্কোয়ার থিটা, লসাগু আছে কস স্কোয়ার থিটা, মিলে গেছে ভাগ করলে। ঠিক আছে, তাহলে উপর থাকে কি সাইন স্কোয়ার থিটা, এই সাইন স্কোয়ার থিটা বসিয়ে দেবো। পরবর্তী লাইনে সমান সমান লিখবা 1 by 2 minus sine square theta plus উপরে 1 আছে, নিচের মানটা ভাগ আকার আছে, যদি আমি গুণ দিই তাহলে এই নিচের মানটা উল্টে উপরে ওয়ানের সাথে গুণ আকারে বসবে, তাহলে সরাসরি লেখা যাবে প্লাস দিয়ে উপরে লাগবে কি এই ওয়ানের জায়গায় কস স্কোয়ার থিটা লিখে দেবা, মানে আমি যদি ভাগ আকার আছে গুণ দিয়ে উল্টে দিই তাহলে এই মানটা উপরে চলে যাবে, তাহলে লাগবে কি উপরে কস স্কোয়ার থিটা, নিচে এই যে 2 বসায় দেবা, এই কস স্কোয়ার থিটা ভাঙ্গায় লেখা যাবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, গুণ আকার রাখবা ব্র্যাকেটের ভিতরে। ঠিক আছে, তো এই প্লাসটা এখানে বসাই দেবা, এই সাইন স্কোয়ার থিটা এখানে বসাই দেবা। তারপর আমরা এবার গুণ করব, সমান সমান লিখবা 1 ভাগ 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই প্লাসটা বসাই দেবা, উপরে কস স্কোয়ার থিটা বসাই দেবা। দেখো এই যে 2 আছে না, এবার গুণ করবো, 2 ইন্টু 1 2, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দিয়ে সাইন স্কোয়ার থিটা গুণ করলে কি 2 সাইন স্কোয়ার থিটা বসে যাবে, প্লাস লিখবা, এই সাইন স্কোয়ার থিটা বসাই দেবা, ঠিক আছে। এবার যোগ বিয়োগ করতে হবে, সমান সমান লিখবা 1 ভাগ 2 minus sine square theta, plus বসাই দেবা, এই কস স্কোয়ার থিটা লেখা যাবে, সূত্র আছে কি লিখবা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। তারপরে এই টুটা বসাই দেবা, এখান থেকে দেখো যোগ বিয়োগ করা যাবে, মাইনাস আছে কি minus 2 sine square theta plus sine square theta, মানে মাইনাসের দুইটা সাইন স্কোয়ার থিটা থেকে প্লাসের একটা সাইন স্কোয়ার থিটা বিয়োগ করবা, মানে বাদ দিবা। যোগ বিয়োগ করলে মাইনাস শূন্য পরে মাইনাসের দুইটা প্লাসের একটা, তাহলে মাইনাস দুইটা থেকে প্লাসের একটা গেলে মাইনাসের একটা সাইন স্কোয়ার থিটা থাকবে জায়গায়, ঠিক আছে। দেখো এই তো এইটু রয়ে গেছে, minus 2 sine square theta থেকে প্লাস সাইন স্কোয়ার থিটা বাদ দিলে থাকবে মাইনাস সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এবারে দেখো এই মানটা কিন্তু হর সমান হয়ে গেছে, এখন আমরা লসাগু করব। লসাগু হবে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, যেহেতু প্রথম ভগ্নাংশের হর আর লসাগু সমান হয়ে গেছে, তাহলে উপরে আছে 1, 1টা বসাই দেবা, এই প্লাস চিহ্ন দেবা। দ্বিতীয় ভগ্নাংশের হর আছে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, লসাগু আছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, মিলে গেলে উপরে আছে কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই মানটা উপরে বসাই দেবা 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। সমান সমান দিয়ে যোগ বিয়োগ করতে হবে। নিচে আছে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা বসাই দাও, উপরে আছে কি এই প্লাস 1 প্লাস 1 যোগ করে করতে হবে, 1 প্লাস 1 যোগ করলে হবে কি 2 মাইনাসের মাইনাস সাইন স্কোয়ার থিটা বসাই দাও। এখন দেখো উপরে আছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, নিচে আছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, কাটাকাটি করলে আসবে কত 1। দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে, সমান সমান লাগবে কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। উদাহরণ 9, প্রমাণ করো tan a ভাগ sec a plus 1 minus sec a minus 1 ভাগ tan a সমান সমান 0। আমরা এখন অঙ্কটা প্রমাণ করব। দেখো উদাহরণ 9, left hand side tan a ভাগ sec a plus 1 minus sec a minus 1 ভাগ tan a, এটা আমরা এখন লসাগু করব। দেখো লসাগু নিয়ম কি কমন কমন সব বসে যাবে, এই যে তাহলে sec a plus 1 আর tan লসাগু করলে কি sec a plus 1 into tan a বসে যাবে। লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। দেখো এটা প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয় ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুর ভাগ করতে হবে, মানে কি এই প্রথম ভগ্নাংশের হর আর লসাগুর প্রথম অংশ মিলে যায়, sec a plus 1 sec a plus 1 মিলে গেছে, আছে কি টেনে, আর এই যে টেনে রয়ে গেছে লসাগুর, এই মানটা তার লবকে গুণ করতে হবে প্রথম ভগ্নাংশের, এই টেনে আর এখানে আছে লব টেনে, গুণ করলে কী হবে টেন স্কোয়ার এ।
মাইনাসের মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশ হর দ্বারা লসাগু ভাগ করো, এই টেনে টেনে মিলে গেছে, আছে কি sec A plus one, এখানে আছে কি sec A minus one। দেখো এই যে এটা সূত্র করা যায় sec A plus one sec A minus one, এই মাঝখানে মাইনাস চিহ্ন বোঝা গেছে, এই দুটো গুণাকার বসে দিয়েছে, এই যে কি এবার এই লবে লবে গুণ করতে হবে, sec A plus one into sec A minus one। তারপরে খেয়াল করো এই যে sec A plus one tan A লসাগুটা যা আছে বসায় দেওয়া, তারপর উপরে এই টেন স্কোয়ারে বসায় দেওয়া, এই মাইনাস দেওয়া, ঠিক আছে। এখন দেখো এখানে একটা সূত্র আছে, এই যদি আমি সেকের ধরি মনে মনে এ আর ওয়ানে ধরি মনে মনে বি, তাহলে কি A plus B into A minus B, এটা লেখা যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে। ওয়ান স্কোয়ার তো ওয়ানে হবে, এই জন্য এখানে ওয়ান স্কোয়ার আর দেওয়া হয়নি, একটা লাইন কম করছি, আটা লাইন বাড়াই করলেও করা যাবে। খেয়াল করো আমি আবার বলছি, এটা এ ধরবা, এটা বি ধরবা, এটা এ ধরবা, এটা বি ধরবা, তাহলে A plus B into A minus B কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে সেক স্কোয়ারে এ বইছে আর ওয়ান স্কোয়ার ওয়ান হয়ে যাবে, এই জন্য ওয়ানের পর স্কোয়ারটা দেওয়া হয় না, একটা লাইন কম করা হয়েছে, ঠিক আছে। এখন দেখো নিচে যা আছে বসাই দাও, sec A plus one into tan A, উপরে টেন স্কোয়ারে বসাও, এই মাইনাসটা বসাও, এই সূত্র এটা আবার সূত্র আছে, এই যে সেক স্কোয়ার এ মাইনাস ওয়ান সমান সমান লেখা যাবে কি tan square A, sec square A minus one এটা সূত্র টেন স্কোয়ার এ। এখন দেখো উপরে এই tan square A minus tan square A বিয়োগ করলে জায়গায় শূন্য হয়ে যাবে, নিচে যা আছে বসায় দাও। এবার শূন্যের কোনো কিছু দ্বারা ভাগ করলে কী হবে? শূন্যই হবে। আমাদের প্রমাণটা হয়ে গেছে। সমান সমান লাগবে কি রাইট হ্যান্ড সাইড, সমান সমান লাগবে রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছ। উদাহরণ 10, প্রমাণ করো root over one minus sine A বা ওয়ান প্লাস সাইন এ সমান সমান সেক এ মাইনাস টেন এ। উদাহরণ 10, লেফট হ্যান্ড সাইড দিয়ে লাগবা রুট ওভার, রুটের ভিতরে দাগ দেবা, উপরে লাগবা ওয়ান মাইনাস সাইন এ, নিচে লাগবা ওয়ান প্লাস সাইন এ। খেয়াল করো এই যে রুটটা বড় করে দেওয়া হয়েছে, মানে কি রুটটা হরের সাথেও আছে লবের সাথেও আছে, মানে উপরে নিচে দুটো মানের সাথে এই রুটটা আছে, খেয়াল রাখবা। এই জন্য রুটটা তো বড় করে দেওয়া হয়েছে নিচের মান সহকারে। এবার এই যে রুটের ভিতরে এই ধরনগুলো তোমরা কীভাবে করবা, আমি একদম তোমাদেরকে মুখে বলে দিই, শর্টকাটে খেয়াল করে বুঝে নাও। এই ধরনগুলো সমাধান করার শর্টকাট ট্রিক্স হলো এই যে হরে যা থাকবে, হরে যা থাকবে তার বিপরীত চিহ্নযুক্ত মান দ্বারা হরলবকে গুণ করতে হবে। এজন্য কী করবা, প্রথমে যেই মানটা আছে রুট দিয়া সেই মানটা বসায় দিবা, লবেটা লবে লাগবা, হরেটা হরে লাগবা। তারপর করবা কি, যে হরে যে মানটা আছে তার বিপরীত চিহ্নযুক্ত মান কী হবে, এখানে আছে ওয়ান প্লাস সাইনে, বিপরীত চিহ্নযুক্ত মান হবে ওয়ান মাইনাস সাইনে, সেই মানটা এই হরও লাগবা লবও লাগবা গুণ আকারে, ঠিক আছে।
এবার গুণ করো, এই রুটটা বসায় দাও। দেখো উপরে আছে কি লবে one minus sine A into one minus sine A, যেহেতু দুটো সমান তাহলে কী লেখা যাবে one minus sine A whole square, ঠিক আছে। এবার খেয়াল করো, নিচে খেয়াল করো, হরে কি আছে one plus sine A into one minus sine A. দেখো এটারে মনে মানে এ ধরো, এটা মনে মানে বি ধরো, এটা মনে মানে এ ধরো, মনে মানে বি ধরো, তাহলে A plus B into A minus B, কার সূত্র? A square minus B square. এখানে এক স্কোয়ারে এক বা ওয়ান হবে, এই জন্য ওয়ানের স্কোয়ার আর দেওয়া হয় না, one minus sine square A লেখছে। কেন লেখছে আমি আবার বলছি, A plus B into A minus B, A square minus B square সূত্র করছে, ওয়ান স্কোয়ার ওয়ান হবে আর সাইন স্কোয়ারে বসে গেছে। খেয়াল করো, রুট দাও, উপরে যা আছে বসে দাও, one minus sine A whole square, এটা একটা সূত্র আবার যায় যে one minus sine square A সমান সমান লেখা যাবে কি কস স্কোয়ার এ। এবার দেখো এই যে নিচেও স্কোয়ার আছে, উপরে স্কোয়ার আছে, আবার পুরো মানের উপরে রুট আছে, আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, এই রুটটা হরল প্রত্যেকটা মানের সাথে আছে, তাহলে উপরের রুটের সাথে স্কোয়ারে কাটা, নিচের এই যে রুটের সাথে স্কোয়ারে কাটা, তাহলে স্কোয়ার আর রুট বাদ দিয়া বাকি মানটা লিখে দেবো ওয়ান মাইনাস সাইনে বাক কসে, ঠিক আছে। এখন উপরের মানটা কসের সাথে ভাগ করে দিতে হবে, ওয়ান বাই কসে, দেখো যে সমান সাথে লিখবা ওয়ান বাই কসে বা ওয়ান বাক কসে, এই মাইনাসটা এই মাঝখানে বসায় দিবা, তারপর উপরে লিখবা সাইনে, নিচে লিখবা কসে, মানে কসে উপরে দুটো মানের সাথে ভাগ করে দিতে হবে, দুটো মানের সাথে আছে বোঝায়, তাহলে one by cos A minus sine A by cos A লেখা যাবে, ঠিক আছে। আবার সূত্র আছে, খেয়াল করো, ওয়ান বাই কসে, কসের সাথে স্যাকের সম্পর্ক, ওয়ান বাই কসে লেখা যাবে কি স্যাকে, মাইনাস বসায় দাও, সাইন এ বাই কসে লেখা যাবে কি টেন এ, আমাদের প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। সমান সমান একবার রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এর চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে কন্টিনিউ পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।